আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি আব্বু?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আপনার কি পরীক্ষা হবে?
বাংলা ছড়া।
বাংলা 10টি ছড়া।
বাংলা 10টি ছড়া।
হ্যাঁ, শুরু করেন।
ছড়া জীবন গড়া আল্লাহ তাআলা স্রষ্টা সবার, রাসূল বন্ধু তার, এ বিশ্বাসে করলে জীবন হবে চমৎকার। এর বাহার নয় রে কুকা, আল্লাহ দেখেন মন, মনের মাঝে আল্লাহ আল্লাহ ডাকছে সারাক্ষণ। ছড়া দিন দুঃখী, দিন দুঃখীকে আদর করে বুকে টেনে নেব, আমি তাকে কই খাবার তাকে খেতে দেব। ছড়া আল্লাহর দান, গাছ গাছালি পাক পাখালি সবাই আল্লাহর দান, তার হুকুমাই নদী জগৎ সদা বহমান, দিনের আলো রাতের আরাম তার দেয় পাই, আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ আমাদের নাই। ছড়া নামাজ হাত বাঁধে পাক হয়েছি, মনটা এখন বাকি, এবার চলো নামাজ পড়ি আল্লাহ বলে ডাকি। ছড়া আমার মা, মা কথাটি এমন মধুর তার তুলনা নেই, মায়ের মুখে দেখলে হাসি অত যে যায়, মায়ের মুখের হাসি থেকে মুক্তা ঝরে পড়ে, সে মুক্তা ঝিলিক এসে লাগে মন অন্তরে। ছড়া আল কোরআনের পথ, আল কোরআনের পথ শান্তি পাওয়ার পথ, আল কোরআনের পথ মুক্তি পাওয়ার পথ, আল কোরআনের পথ জান্নাত পাওয়ার পথ। ছড়া সত্য কথা সত্য কথা বলবো মোরা, সত্য পথে চলবো, যতই বাধা আসুক তাতে দু পায়ে সব চলবো। ছড়া চার খলিফা চার ইমাম চলো করি নাকির কাম, ঝগড়া ফসাদ ভালো নয় লোকে তাতে মন্দ কয়, টাকা পয়সা করো দান দুজানে পাবে মান, ভয় করো না আল্লাহর পথে, আল্লাহ আছেন তোমার সাথে, স্মরণ করো আল্লাহর নাম, শুরু করো আল্লাহর কাম, থাকো যদি আল্লাহর পথে থাকবে না ভয় দিনে রাতে, যতন করে লাগো দান পাপ পথে দিও না মন। তারা শিশুর ফরিয়াদ, আল্লাহ তাআলা অন্য কেউ মাবুদ আর নাই, এক আল্লাহ লা শরীক ইমান মোদের ভাই, আমরা শিশু আমরা কচি তোমার কাছে চাই, জ্ঞান গহিমা ইলম কালাম সবাই যেন পায়। চড়া আব্বুল আলামিন শেখ ফজলুর রহমান, রাত পালো ফজর হলো ডাকছে মুয়াজ্জিন, ঘুমের চেয়ে নামাজ ভালো কায়েম করো দিন, অজু করে কাপড় পরে মসজিদেতে যায়, আল্লাহ হলেন সবার বড় তার বাইরে কেউ নাই, দিনের পরে রাত আসে ভাই, রাতের পরে দিন, সব কিছুর এই মালিক হলেন রব্বুল আলামিন, তার ইবাদত করবো মোরা সাত সাইটাল, চলো চলো সবাই আলো আইতে নাই আর। তারা মা মিনার কুলে রাতও নাই দিনও নাই ভোরের হাওয়ায় তুলে, তারা এলেন মরু দুলান মা মিনার কুলে, খুশির আমোদ চড়ে পড়ে ঘরের রাঙিনায়, সবার পেয়ারা বিষয় এলেন দুনিয়ায়। তারা পায়রা পায়রা রাখে বাক বাকুম বলছে জানা রাব্বাকুম, একশোটাতে বলছে না আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। আপনার আব্বুর নাম কি?
মোহাম্মদ রেজাউল করিম।
আপনার মাদ্রাসার নাম কি?
Darus Sunnah Islamic kindergarten school and Madrasa.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।